আমরা পেয়ে গেছি তাশরিফ 1।
এই মনপুরা হাতিয়া দৌলত খান হাকিমউদ্দিনের লঞ্চ তাশরিফ।
500 আছে।
তাশরিফ এটা ইয়া যাবে না যে নিঝুম দ্বীপ, মানে তমরুদ্দিন, এই যে নিঝুম দ্বীপ হাতিয়া, এটা কালকে কয়টা বাজে পৌঁছবো হাতিয়া?
তাশরিফ, হ্যাঁ হ্যাঁ, তোমার হাতিয়া। কালকে 4টা 4:30 এরকম বাজে আর কি।
ভোরে?
ভোরে ভোরে
ভোরে।
ভোর।
আচ্ছা আচ্ছা,
রওনা কয়টা কয়টা?
রওনা 6টায়।
6টায়,
হ্যাঁ 6টায়, 6টায় তো ছাইড়া যাইব ঢাকা।
6টায় ঢাকা থেকে ছাড়বো। আমরা এখন তাশরিফ 1 লঞ্চের উপরে, আমাদের যাত্রা হাতিয়া। ঢাকা থেকে প্রথমে যায় মনপুরা, মনপুরা থেকে হাতিয়া। তা আমাদের যাত্রা হলো এই হাতিয়া। ছবি তোলা ব্যস্ত মাজারুল আর সজীব। সজীবের একটা ডায়লগ হলো, ছবি তুলতে হবে আগে, যদি ছবি না তুললাম তাহলে তো ঘুরতে এসে কোনো ফায়দা নেই।
বরিশালের লঞ্চ ওইটা লইব কেবিন লোন,
তারপরে
বন্ধুরে মোর বুকে লইয়া চাইতে দিব একটা গোল।
আরে শালা হেভি হয়েছে। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Kamrul Hasan আপনাদেরকে স্বাগত জানাচ্ছি ঢাকার সদরঘাটের লঞ্চ টার্মিনাল থেকে। এখন আমি তাশরিফ 1 লঞ্চের ছাদে। এই লঞ্চ দিয়ে আমরা যাব হাতিয়ার তমরুদ্দিন ঘাটে, যে ঘাট থেকে আমরা পরবর্তীতে চলে যাব নিঝুম দ্বীপে। তো এবারে আমার নিঝুম দ্বীপের সঙ্গী তুহিন,
আশেপাশে কেউ থাকলে চলে আসো বন্ধুরা, আমাদের সফর সঙ্গী হতে চাইলে আসতে পারো তোমরাও। আমাদের জার্নিটা খুব মানে আনন্দময় হবে।
আর হ্যাঁ, আর সাথে আছে জামাই খ্যাত সজীব, ভাইরাল সজীব, আর আরেকজন খুব সাদাসিধা মানুষ বললেই চলে, মাজারুল।
ভাইরাল সজীব।
তো আমাদের সফর সঙ্গী অবশ্য ছিল আরও অনেকে, বিভিন্ন কাজের কারণে, ব্যস্ততার কারণে তারা যেতে পারতেছে না। তো ওদেরকে বলবো তোমরা ভিডিওটা ঠিকমতো দেখবা, কারণ তোমাদের জন্য আমি Kamrul Hasan যে জায়গায় নিঝুম দ্বীপের যাওয়া লাগে সব জায়গায় যাব। এই চারজন আমরা নিঝুম দ্বীপের আনাচে কানাচে যত জায়গা আছে সব কিছুর মধ্যে যাব, শুধু তোমাদের জন্য, তোমরা দেখবে। তাই সদরঘাট থেকে হাতিয়া যাওয়ার যে ভাড়াগুলো আমি আপনাদেরকে সব কিছু জানিয়ে দেব। তো ডেগের ভাড়া 510 টাকা, সিঙ্গেল কেবিন নন এসি 2040 টাকা, সিঙ্গেল কেবিন এসি 2116 টাকা, ডাবল কেবিন নন এসি 4080 টাকা, ডাবল কেবিন এসি 4232 টাকা, ফ্যামিলি নন এসি 5610 টাকা, ফ্যামিলি কেবিন এসি 6120 টাকা, ভিআইপি কেবিন 7650 টাকা। হয়তো সময় ভেদে ভাড়া কিছু ওঠানামা হইতে পারে। তো এগুলা আর এই চারটা নতুন লাগানো, আমি জানি না এটা ঈদ উপলক্ষে লাগাইছে কিনা। অনেকে বললো এখানে নাকি ভাড়া বেশি। যাই হোক, আমি যেটা দেখলাম ওদের লঞ্চের মধ্যে নতুন চার্ট, সেটা আমি আপনাদেরকে বললাম।
তো আবার আমরা যখন হাতিয়া পৌঁছে যাব, সেখান থেকে কত টাকা কোথায় যেতে খরচ লাগে সব কিছু আপনাদেরকে জানিয়ে দেব, আমাদের সাথেই থাকবে। অবশেষে আমরা সকাল আজ হাতিয়া এসে পৌঁছলাম। কি অবস্থা, ঘুম হয়েছে রাইতে?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তোরা একটা ঘুম হইছে।
এই সেই দ্বীপ।
এই যে টাইম মতো আইছে লঞ্চ,
হ্যাঁ, টাইম মতো, টাইম মতো।
কারণ যেটা বলি সেটাই বাস্তবে আমরা ইয়া করি আল্লাহর রহমতে।
হ্যাঁ, আপনি বলছিলেন।
হ্যাঁ,
আর হান্না তো মানে আমাদের একসাথে আসছে না।
কারণ আমরা যেটা যেভাবে বলবো ওইটা ওইভাবে আল্লাহর রহমতে আমরা পালন করবো, কিন্তু যাত্রী কোনো সময় হয়রানি করি না, যেটা টাইম ওই টাইম মতোই বলি।
হ্যাঁ, এই ভাই আমাদের লঞ্চ ওঠার আগে যে কথা দিয়েছিল ওই কথা একদম কাটা কাটায় পূর্ণ হয়েছে, এজন্য এই ভাইকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, কি দেখছি রে ভাইরা? ও ঢালাই।
তো মরুদ্দিন ঘাট থেকে আমরা এখন যাচ্ছি মুক্তারিয়া ঘাটে অটো দিয়ে। আর এই অটো ভাড়া হলো আপনার 800 টাকা। আমরা চারজন যাচ্ছি।
আমরা এখন যাচ্ছি। এই যে আমরা এখন যাচ্ছি, যাচ্ছি কই যাচ্ছি কই? নিঝুম দ্বীপ, নিঝুম দ্বীপ। ভাইয়া তুমি কিছু বলো, আমার গাড়ি উল্লে ফেলাই দিও না বলতে গিয়া। খুব খেয়াল কইরা রনি, খুব খেয়াল কইরা।
দয়াল বাবা।
কি সুন্দর সরিষা ক্ষেত, না সূর্যমুখী, সূর্যমুখী। হ্যাঁ, কি সুন্দর সূর্যমুখী ক্ষেত দেখতে পাচ্ছেন, ওই যে অনেক দূরে। চলো আমরা সবাই যাই। নিঝুম দ্বীপ যাওয়ার পথে আমরা পেয়ে গেলাম একটি সুন্দর সূর্যমুখী ক্ষেত। আমাদের যেই অটো ড্রাইভার, ওনার নাম আলমগীর, ওনার সহযোগিতায় আমরা এই ক্ষেতে চলে আসলাম। আপনারা দেখতে পারতেছেন কত সুন্দর বিশাল বড় একটি সূর্যমুখী ক্ষেত, আর প্রত্যেকটা ফুলেই সূর্যের দিকে তাক করে আছে। সূর্যটা হলো, আপনারা একটু খেয়াল করলে দেখতে পারবেন, এই যে এটা হলো পূর্ব দিক, আর প্রত্যেকটা ফুলে এই পূর্ব দিকে তাক করানো। আসলে সৃষ্টিকর্তার কি সুন্দর একটি মহিমা। সূর্যমুখী যেমন নাম, তার যেই সামনের অংশটা ঠিক সূর্যের দিকেই থাকে, এই জন্যই মনে হয় এই ফুলের নাম সূর্যমুখী। আর আমার যারা সফর সঙ্গী তারা দেখেন কি সুন্দর করে ছবি তোলা ব্যস্ত।
খুব সুন্দর একটা জায়গা।
দেখতেই কত সুন্দর, মানে ক্যামেরার মধ্যে
বন্ধু বান্ধব সবাইকে মিস করতেছে।
সবাই আসলে কি যে একটা আনন্দ হইতো, একটা মজা হইতো। যাই হোক বন্ধুরা, তোমাদের জন্যই আমাদের এই ভিডিও করা, তোমরা দেখবা, আনন্দ নিবা, মজা নিবা। তোমাদের এই মজা নেওয়ার জন্য আমাদের এই ভিডিও করা।
বন্ধুরা, আমরা যে জায়গায় আসছি, মানে এক কথায় কি বলবো, সূর্যমুখী ফুলের বাগান, ফুলের এইখানে আপনারা যারাই আসবেন এক কথায় অসাধারণ। Wow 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 wow.
নিঝুম দ্বীপের রাস্তার অবস্থা খুবই খারাপ, আপনারা যারা আসবেন একটু ভেবে চিন্তে তারপরে আসবেন। রাস্তার অবস্থা একদম বাজে। স্থানীয় যারা এমপি বা চেয়ারম্যান বা প্রশাসনের লোক বা যে সরকারি লোক আছে, তারা এখানকার উন্নয়নে তেমন একটা নজর দেয় নাই।
প্রশাসন তারা কোনো উদ্যোগ নেয় না এই রাস্তা প্রশাসন।
কারণ এখানকার রাস্তাঘাট দেখলে এটা আমাদের সাথে আপনারাও একমত হবেন। ব্যাপারে আছে
আমারটা মনে হয়
না আমারটা কতদিন দেখি না এমন সোনার বাংলা, এমন গ্রাম বাংলা।
আসলে সোনার বাংলাতে গ্রাম বাংলা আসলে এটা প্রায়
অনেকদিন পরে আসলে একটা হ্যাঁ গ্রাম্য ফিল।
গ্রাম্য ফিল। ভাই আপনি
100 100।
শক্ত করে বসবেন তো? হ্যাঁ, আমরা বলছি ব্যাগটা খেয়াল রাখো। আলমগীর, তোমাকে অসংখ্য ধন্যবাদ, ভাঙ্গা রাস্তা থেকে ভালো রাস্তাতে নিয়ে আসছো।
এই সে আমাদের গাড়ি,
এবার এই সে আমরা।
এই সে আমরা। হাই, কি অবস্থা?
এই বাবা কিছু বলে যাও।
<laughs> আমরা তমরুদ্দিন ঘাট থেকে এখন আমরা জাহাজমারা বাজারে এসে সকালে নাস্তা করতেছি। এখান থেকে আমরা চলে যাব মুক্তারিয়া ঘাটে সকালের নাস্তা। সুন্দর রাস্তা, মাটির রাস্তা, দেখছেন? মাটি, মা মাটি, আমার দেশ বাংলার মাটি। এখন আমরা আসছি মুক্তারিয়া ঘাটের একটু আগে নিঝুম দ্বীপের। যে জায়গাটা আমরা এখন পার হইতেছি এটাকে বাংলার নিউজিল্যান্ড বললে কোনো অংশে ভুল হবে না।
যেটা বাংলার
এখন এই যে আমি আপনাদেরকে সেই দৃশ্যটা দেখানোর চেষ্টা করব। চমৎকার, মানে এক কথায় অসাধারণ। অসংখ্য গরু আর মহিষ, তার ঠিক সেই ক্ষেতগুলার মাঝে দিয়ে একটা রাস্তা। সবাই বলো ওয়াও। আলহামদুলিল্লাহ, অবশেষে আমরা মুক্তারিয়া ঘাটে এসে পৌঁছলাম। এটা হলো সেই মুক্তারিয়া ঘাট। আমরা সরাসরি চলে আসছি তমরুদ্দি ঘাট থেকে 800 টাকা অটো ভাড়া দিয়ে চারজন। এখন আমরা মুক্তারিয়া ঘাটের চ্যানেল পার হব। মুক্তারিয়া ঘাট, এই ঘাট থেকে আমরা পার হব। অবশেষে আমরা এসে পড়লাম নিঝুম দ্বীপ।
মোক্তারিয়া ঘাট পার হয়ে জোড়া 200 টাকা করে আমরা নামার বাজারের উদ্দেশ্যে হুন্ডা ভাড়া করলাম।
চলে যাচ্ছি নিঝুম দ্বীপ,
লামার বাজার।
লামার বাজার।
অবশেষে আমরা চলে আসলাম নামার বাজার, নিঝুম দ্বীপের নামার বাজার। এখান থেকে এখন আমরা একটা হোটেল নেব, তারপর আমরা আমাদের গন্তব্যে চলে যাব। ওই কি ওই কই রসমালাই? নিঝুম দ্বীপের এই অংশটা অনেকটা আরবের মরুভূমির মতো। এখানে শুধু সাদা বালি আর বালি, আর এই সাইডে রয়েছে খেজুর গাছ, অসংখ্য খেজুর গাছ। আর এদিকটায় অনেক দূরে সাগর, তারপর বালি, বালির পরে এই চর।
একটু ভাই উদ্যান লেখা আছে না? হ্যাঁ, বাস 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 বাস। এটা তো চমৎকার ভিউ।
এটা হলো নিঝুম দ্বীপ দেখার একমাত্র ওয়াচ টাওয়ার।